আওয়ামীলীগ বিএনপি একযোগে একসাথে jamat shibir বিরুদ্ধে লেগেছে। jamat shibir জন্য জরুরি আলোচনা, এই জন্য jamat shibir ভাইদেরকে বলবো আলোচনাটি নিজে শুনবেন, শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন। jamat শিবিরের লোকজন যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, bnp, ছাত্রদল, যুবদল পরিকল্পিতভাবে সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে jamat শিবিরের উপর হামলা করছে, করবে। সামনে অচিরেই আপনারা নিউজ পাবেন, লিখে রাখেন। SOLAIMAN ANALYSIS আপনাদেরকে ভবিষ্যৎবাণী করছে, লিখে রাখেন। অচিরেই আপনারা খবর পাবেন যে bnp-র কর্মী বা bnp-র অমুক নেতা গুলি করে পিটিয়ে বা জবাই দিয়ে যেভাবে হোক জামাতের অমুককে হত্যা করেছে। ওরা নিজেরা নিজেদেরকে তো সকাল সন্ধ্যা জয় বাংলা করে, কিন্তু জামাতের লোকজনকে ওরা হত্যা করছে। এই নিউজ পাবেন সামনে। কেন? কারণ bnp সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছে জামাতকে পেটাতে হবে, শিবিরকে পেটাতে হবে, তাদের সমাবেশে গুলি করতে হবে। এখন গুলি করলে তো মারা যাওয়াটা খুব ইজি, আর তাদের হাতে অস্ত্র আছে। দর্শক, এই যে ঘটনা, এটা bnp করবে, আওয়ামী লীগও করবে। আওয়ামী লীগও মনে করে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, শাহবাগ কায়েম ইত্যাদি ইত্যাদি, এগুলো সব শিবিরের কাজ। এছাড়া আব্দুল হামিদকে অনেক কষ্ট করে নিয়েছিল সেনাপ্রধানকে বলে টলে রিফাইন্ড আওয়ামী লীগ করবে, অথচ সেই রিফাইন্ড আওয়ামী লীগের আইবিকেও সরকার ধরে ফেলেছে। বা আব্দুল হামিদকে নিয়ে যে এই তোলপাড়, এটা নাকি shibir করেছে, এটা আওয়ামী লীগের পেজগুলো বা আওয়ামী লীগের আইডিগুলো বলছে। তাহলে দর্শক, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর আসবে না। আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের লোকজনকে ধরা, এগুলোর ক্ষেত্রে জামাত বা শিবিরের অবদান, শাহবাগে বেশিরভাগ 70% জনশক্তি jamat শিবিরের। তো এইসব কারণে আওয়ামী লীগ জামাতকে হত্যা করতে চাইবে। আওয়ামী লীগের টার্গেট এখন এনসিপি আর jamat shibir. বিশেষ করে এনসিপির মধ্যে হাসনাত আবদুল্লাহ বা এদেরকে পেলেই খেয়ে দেবে, আর ইলিয়াস পিনাকি এদেরকে পেলেও খেয়ে দেবে। এটা হচ্ছে আওয়ামী লীগ কেন জামাতকে মারবে বা হত্যা করতে চাইবে। আর bnp কেন? bnp অলরেডি শুরু করে দিয়েছে, আমরা প্রতিবাদ জানাবো, এটা একটা প্রতিবাদমূলক আলোচনা। bnp মনে করছে যে এই জামাত থাকলে আমাদের এই চাঁদাবাজি, লুটপাট এগুলো চলবে না, এই জামাত থাকলে আমাদের রাজনৈতিক ব্যবসা চলবে না, আমাদের দেশপ্রেম ব্যবসা চলবে না, আমাদের একাত্তর ব্যবসা চলবে না। অতএব এই jamat শিবিরকে অঙ্কুরেই একদম খেয়ে ফেলতে হবে। এজন্য এদেরকে মারো, পিটাও, হত্যা করো, যাতে ভয় এরা রাজনীতি ছেড়ে দেয়। এই দৃষ্টিকোণ থেকে bnp মারছে বা মারবে। একটা খবর, চট্টগ্রামের জামাতের সমাবেশে হামলা, গুলি। তো জামাতের সমাবেশে চট্টগ্রামে গুলি করেছে কারা? আমি এই রিপোর্টটা, আমার কাছে যে রিপোর্ট এখানে নেই, তবে আমি যতদূর খোঁজ নিয়েছি, এমনকি আমার দেশ পত্রিকাও এসেছে, এটা ছাত্রদল করেছে। ছাত্রদল সন্ত্রাসীর নেতৃত্বে জামাতের প্রোগ্রামে হামলা হয়েছে, গুলি করা হয়েছে। এখন যেখানে গুলি করে সেখানে গুলিটা একটু বেকায়দায় লাগলে যে মারা যেতে পারে, এটা তো সিম্পল হিসাব। অতএব আমি যে বলেছি যে আপনারা অচিরেই খবর পাবেন যে জামাত নেতাকে হত্যা করেছে bnp, এরকম ঘটনা ঘটতে থাকবে, তার প্রমাণ হচ্ছে এটা। তো দর্শক, গুলি করেছে জামাতের সমাবেশে ছাত্রদল নেতার নেতৃত্বে। গুলি করলে তো মানুষ মারা যেতেই পারে, এই হচ্ছে অবস্থা। আমরা এই ছাত্রদলের গুলি করা জামাত শিবিরের প্রোগ্রামের উপর আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। রাষ্ট্রীয়ভাবে এদেরকে ধরতে হবে, সরকারকে এগুলো ধরতে হবে। যে ধরছে, অনেক জায়গায় ছাত্রদল মার খাচ্ছে, ধরা পড়ছে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুরে জামাতের একটি প্রতিবাদ সমাবেশে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। 9 মে দুপুরে ঘটনা ঘটে, এতে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তো দর্শক, আহত হওয়ার খবর পাওয়া গেছে, গুলি করলে সেখানে নিহত হওয়াটা একদম সিম্পল। তো দর্শক, এভাবে ছাত্রদল কখনো bnp, কখনো আওয়ামী লীগ, এবং এরা কিছুদিন পর এক হয়ে জামাত শিবিরের বিরুদ্ধে মাঠে নামবে। জানা যায়, গত 7 মে রাতে ওই এলাকায় অবস্থিত SS pilot উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও জামাত নেতা শহীদুল আলমকে বাড়ি থেকে ডেকে নিয়ে মারধর করে দুর্বৃত্তরা। তার মানে বাড়ি থেকে ডেকে নিয়ে মারধর করে। তা মারধর করে কারা? আওয়ামী লীগের bnp, দুই গোষ্ঠী। এরকম বাড়ি থেকে ডেকে নিয়ে চাকরিতে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় হামলা হয়। এগুলো bnp এবং আওয়ামী লীগ দুই দলই করে। এ লক্ষ্যে পূর্ব ঘোষণা অনুযায়ী বিদ্যালয় মাঠে জুমার নামাজের পর থেকে জামাত নেতাকর্মী সমাবেশস্থলে উপস্থিত হতে শুরু করে। এ সময় হঠাৎ 20 থেকে 30 জন একটা লোক এসে সমাবেশ লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে জামাত নেতা মোহাম্মদ আলী ও আব্দুল সালাম সহ বেশ কয়েকজন কর্মী আহত হন। দেখেন এই যে ঘটনা, তো এই গুলি করছে কারা? আমার দেশ স্পষ্ট লিখেছে যে ছাত্রদল নেতার নেতৃত্বে গুলি হয়েছে। তাহলে কোন প্রোগ্রামে গুলি হয়েছে? প্রতিবাদ সমাবেশে জামাত নেতাকে বাড়ি থেকে ডেকে নিয়ে মারধর করার প্রতিবাদে। তাহলে বাড়ি থেকে ডেকে নিয়েছে কারা? ক্লিয়ার, bnp ছাত্রদল। তাহলে কি বুঝলেন দর্শক, আওয়ামী লীগ তো আছেই, সুযোগ পেলে আপনাকে হত্যা করবে। যেমন হাসনাত আবদুল্লাহর উপর আওয়ামী লীগের লোকজনই হামলা করেছিল। কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে হামলা বা এই ধরনের ঘটনা bnp যে ঘটায় এবং কিভাবে ঘটায় আশা করি বুঝতে পেরেছেন। সীতাকুণ্ড উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি কুতুবউদ্দিন শিবলি জানান, সন্ত্রাসীদের ছোড়া গুলিতে 2 জামাত নেতা সহ 10 জন আহত হয়েছে। তাদের মধ্যে 5 জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফৌজদারহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ সোহেল রানা বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। হামলাকারীরা কয়েকজন জামাত নেতাকে অবরুদ্ধ করে রেখেছিল, পরে তাদের উদ্ধার করা হয়েছে। আহতের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। কি ব্যবস্থা নেবে? বিএনপিকে ধরবে দুই চারটা, কাজ হবে না। বিএনপিকে সন্ত্রাসমুক্ত করতে আমাদের মহাপরিকল্পনা আছে, সেটা নিয়ে আলাদা আলোচনা করব। যাই হোক দর্শক, জামাত শিবিরের প্রোগ্রামে আওয়ামীলীগ বিএনপি একযোগে হামলা করছে, তাদেরকে বিভিন্নভাবে পেটাচ্ছে, এগুলো চলছে। আমরা প্রতিবাদ জানাই, জামাত শিবিরকে জেগে উঠতে হবে।